অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে কাজে গিয়ে স্থানীয়দের মারে মৃত্যু হয় বাঙালি পরিযায়ী শ্রমিকের। শোকের ছায়া নদিয়ার বেতাই লালবাজার মাঠপাড়া এলাকায়। পাঁচ মাস আগে রাজু তালুকদার ও তার ভাই সহ এলাকার কয়েকজন পরিযায়ী শ্রমিকের কাজে যায় বিশাখাপত্তনমে। সবকিছুই চলছিল ঠিকঠাক, আচমকাই ছন্দপতন। উনত্রিশে অগস্ট স্থানীয় শ্রমিকদের একটি মোবাইল ফোন চুরি হয়ে যায়। গোটা ঘটনায় বাঙালি শ্রমিকদের চোর সন্দেহ করে তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। বেধড়ক মারধর করা হয় বাঙালি শ্রমিকদের। এরই পাশাপাশি ধারালো অস্ত্র দিয়েও কোপানো হয় রাজু তালুকদারকে। গুরুতর জখম অবস্থায় আহত বাঙালি শ্রমিক রাজুকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। সেখানে বেশ কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর ছেড়ে দেওয়া হয় রাজুকে। পরবর্তীতে তাকে বাড়িতে নিয়ে আসার পর ফের অসুস্থ হয়ে পড়েন রাজু তালুকদার। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় তার।
আমার শালা গত পাঁচ মাস আগে কাজে গেছিলো বিশাখাপত্তনায়। গত দু সপ্তাহ আগে একটা মোবাইল চুরি হয়ে যায়। মানে ওইখানে দুটো ঠিকাদার কাজ করে, একটা স্থানীয়, একটা আমাদের এখানকার, আমার এই শালারা।
এবার সেটা তো সঠিক বলতে পারছি না। এবার ওরা মানে যেহেতু আলাদা একটা কাস্টের, আলাদা একটা জাতি, আর এরা বাঙালি, সেই জন্য হয়তো ওদের কোনো ক্ষোভ থাকতে পারে, ঠিক আছে। এবার দুটো একই কোম্পানির দুটো সাইড নিয়ে দুজনা কাজ করছে, জানি না হয়তো কিছু নিয়ে ঝামেলা হতে পারে।
সাম্প্রতিককালে বারবার চর্চায় উঠে এসেছে বাংলার পরিযায়ীদের প্রসঙ্গ। বাংলার প্রশাসনের হস্তক্ষেপে আদৌ কি একটাও পরিযায়ী শ্রমিকের ভাগ্য সহায় হবে? এখন সেটাই দেখার। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.